এটারে কি সাপ বলেন আপনারা?
আরে গহমা কহি।
ঠিক কথা বলছে। সাপটার নাম বলা হয় গহমা, এটার নাম বলা হয় দশলা গহমা। এটা মুরগির ঘরে বেশি থাকে, ইঁদুরের গাড়ায় থাকে। আপনাদের গ্রামে ইঁদুরের গর্তটা বন্ধ করতেই বললাম, আপনারা কি মন খারাপ করলেন? কারণ এই সাপে নিজে মুখে গর্ত করতেই পারে না।
না, কোনো সাপই গর্ত খুঁড়তে পারে না,
এখানে অনেক দাদাভাই শিক্ষিত জ্ঞানী লোক আছে। এই সাপে নিজে মুখে গর্ত করতে পারে না, ইঁদুরের গর্তয়ে থাকে।
করতে পারে না কোনোদিনই না।
পারলে ইঁদুরের গর্তটা বন্ধ করে দিবেন কারো বাড়িতে যদি থাকে।
এই শালির বেটা বস।
আর একটা কথা আমার মনে পড়ে গেল গা, এই একটা সাপ আমি দেখাবো। সাপটা ওই যে ওই বাক্সায় রাখছি, এই যে এই বাক্সায় রাখছি একটা সাপ, এক কামড়ি দুইজন লোককে মারছে। তবে বলবি কিভাবে এক কামড়ি দুইজন লোক মারা গেছে, আমি তাও বলে দেবো। তবে আপনাদের এলাকায় ওই দে মানুষকে যখন সাপে কামড়ায় দুইটা তিনটা কবিরাজ বাড়িতে ডাকে, ডাকে না দিদি ভাইরা? তবে এই ভুলটা কেউ করবি না, কাউকে যদি সাপে কামড়ায় দুইটা তিনটা কবিরাজ কারো বাড়িতে ডাকবি না, কারণ ওই মেয়েটা ভুল করছিল, দুইটা কবিরাজ বাড়িতে ডাকছে। ওই দেখ, একটা কবিরাজে বিষটাকে ঝেড়ে পুছে নামাইতেছে, আর একটা কবিরাজে হিংসা করে বিষটাকে মাথার উপরে চালান করে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
নামা উঠা করতে করতে রুগীটা মারা গেছে। সকালে কামড় দিছে, বিকালে আমাকে ফোন দিছে, বিকালে আমাকে খবর দিছে যে দেখি মেয়েটার চুল ধরছি, চুলটা উঠে আসতেছে, মেয়েটার লাকে টিপ মারছি, মরা মরা রক্ত বেরিতেছে। মরা মানুষ কি বাঁচানো যাবে? কথা বলবেন, বাঁচানো যাবে দাদা ভাই? আমার বাবারও ক্ষমতা নাই। ওই যে ওই দেখ, এই যে রাখ, কামড়াইস না। তবে না, আয় দেখ, মানুষটাকে বাঁচাইতে পারি নাই, আমি সাপটা ধরে নিয়ে আইছি। ওই যে ওই সাপটা 30টা ডিম পেড়ে ইঁদুরের গর্তয় বসেছিল। অনেক মা বেটিরা একটা ভুল করে দিদি ভাইরা, অনেকে দেখবেন ইঁদুরের গর্ত আঙুল দিয়ে ঠেলে ঠেলে বন্ধ করে, করে না? কেউ আঙুল দিয়ে বন্ধ করবেন না, দূরে থেকে লাঠি দিয়ে গুটিয়ে গুটিয়ে বন্ধ করে দিবি গোবর মাটি দিয়ে। আর এই এলাকায় কাউকে যদি সাপে কামড়ে দেয়, আমি তোর গ্রাম থেকে যাব না, ঘড়ি ধরবি 5 মিনিট। কাউকে যদি সাপে কামড়াইছে হাতের মধ্যে এই গিরাটার উপরে একটা বাঁধন দিবি। কারোকে এইরকম পায়ের মধ্যে কামড়ে দিছে, এই গিরাটার উপরে একটা রশি দিয়ে বাঁধন দিবেন। বাঁধনটা হইছে মেনুস্তা দি, আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় পাবেন, রুগীটা জীবিত থাকবে, রুগীটা মারা রাখ, রুগীটা মারা যাবে না।
আর চোখ যা তা জোরাল সাপে।
এই দিকায় কামড়াইস না, বাইর হ তুই, পুরো সাপটা বাইর হ। এই দিকায় রাখ। একটা কথা বলবি, সাপটা কি 2-3 হাত হবে না? কথা কয় না কেন?
হবে, হ্যাঁ
সাপের গা কিন্তু বরফের মতো ঠান্ডা দাদা ভাই, আপনারা যদি বিশ্বাস না হয় ধরে দেখতেই পারেন।
হ্যাঁ।
না দেবো না কয় আমরা ভয় করি, দেবো না।
দে তো কথা দে তো, আর শুয়ে দেখি, টেস্ট করি আমরা।
তবে সাপটা কি দেখা হয়েছে? এটা দেখা হয়েছে। এদেরকে একটা সাপ দেখ, আপনাদের এই বিলের মধ্যে থেকে ধরছি সকালে। সাপটার নাম বলা হয় কিনকুবরা, অনেকে বলে মাইসালাদ, অনেকে বলে কাকরিয়া।